আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হলো ওমানের কোন কোন বিষয়গুলো ওপেন হয়েছে। অনেকে আমাকে এই বিষয় নিয়ে কমেন্ট করতেছেন আমার ইউটিউবে এবং কি আমার পার্সোনাল ভাবে হোয়াটসঅ্যাপে ফোন দিতেছেন, মেসেজ করতেছেন যে ভাইয়া ওমানে নাকি ভিসা ওপেন হয়ে গেছে এই আজ থেকে, কি কি বিষয়গুলো ওপেন আর কারা আসতে পারবে। আমাকে অনেকে ফোন করতেছে, মেসেজ করতেছে। তাই ভাবলাম যে একটি ভিডিও বানাই যাতে সবাই দেখতে পারে পার্সোনাল ভাবে আর যাতে কেউ ফোন না করতে হয়। ওকে ভিউয়ার্স, আসুন আগে দেখি কি বিষয় ওপেন।
31শে আগস্ট 2025 সাল থেকে গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রোগ্রাম চালু করতে যাচ্ছে ওমান সরকার। এর মূল উদ্দেশ্য হলো বিদেশি বিনিয়োগকারী, উদ্যোক্তা এবং দক্ষ পেশাজীবীদের ওমানে আকৃষ্ট করা, এর মাধ্যমে ওমানকে একটি আন্তর্জাতিক ব্যবসা উদ্ভাবনের কেন্দ্র হিসাবে গড়ে তোলা।
সফলতা এটা সহজে ধরা দেয় না, এর জন্য আত্মবিশ্বাসী হয়ে কঠোর পরিশ্রম করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, হৃদয়ে এক বুক আশা লালন করতে হয়।
আপনারা জানেন ওমান বর্তমানে দিন দিন ইন্টারন্যাশনাল ভাবে যারা ইনভেস্টর রয়েছে, যারা বড় বড় টাকা পয়সাওয়ালার মালিক রয়েছে, তাদেরকে মূলত আকৃষ্ট এবং ওমানকে আরব ব্যবসার দিকে ঝুঁকার জন্যই মূলত এই ব্যবস্থাগুলি নিচ্ছে।
যে ব্যক্তি সফল হতে চায় সে যেন সবর করে, কঠোর পরিশ্রম করে, আল্লাহর উপর ভরসা রাখে। মনে রাখবেন, যে ব্যক্তি হতাশায় ডুবে মরে সে ব্যক্তি কখনো সফল হয় না।
এই গোল্ডেন ভিসার পাশাপাশি সরকার আরো কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন গ্লোরিয়াস কোম্পানিজ, অর্থাৎ ওমানে যে সমস্ত উমানি কোম্পানি রয়েছে যাদের পারফরমেন্স খুবই ভালো, তাদেরকে আরো বড় ধরনের সহায়তা করা, আরো বড় ধরনের ইনভেস্ট করা, যাতে তারা মানে ইন্টারন্যাশনাল ভাবে কোম্পানিগুলো তৈরি করতে পারে।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল আল্লাহ তাআলা তাদের সাথেই আছে। ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আপনিও সফল হবেন ইনশাআল্লাহ। পৃথিবীতে যত সুখ আছে সুখের দুঃখ অথবা মূর্খ আছে তার কাছে।
এবং ডিজিটাল কমার্শিয়াল রেজিস্ট্রেশন সিস্টেম, এগুলো সবকিছু অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং সবকিছু একেবারে সহজ করে দেওয়া, মানে এটি হবে মূলত তাদের উদ্দেশ্য।
আপনি দেখেন তো, আমি আমার কথাই বলি,
এই উদ্যোগের সরাসরি ওমান ভিশন 2040 সাল, মানে 2040 সালের একটা তারা টার্গেট নিয়ে মূলত এই কাজটি করা হচ্ছে।
তোমার অবহেলার প্রভাব শেষ হইলে ডাক দিও, তোমার রাগ অভিমান শেষ হইলে
অর্থনীতিকে তারা বহুমুখী করবে। ওমানে বর্তমানের অর্থনীতি অনেকটা তেলের উপরে নির্ভর করে, সেটার থেকে ফিরে আসার জন্যই মূলত এই সিস্টেমটি চালু করতে যাচ্ছে, যা ইতিমধ্যে সৌদি আরব, দুবাই সহকারে অন্যান্য দেশগুলো কিন্তু সেই দিকেই আগাচ্ছে।
তোমারে আবারও ভালোবাসি, তোমার অনেক ভালোবাসি।
ঠিক ওমানও তারই ধারাবাহিকতা এই দিকেই আগাচ্ছে, যেটা অন্যান্য আরব দেশগুলা করতেছিল। এবং বেসরকারি যে সমস্ত কোম্পানিগুলো ছিল সেখানে আরো নানা ধরনের দক্ষ কারিগরের তারা সুযোগ সৃষ্টি করবে। এর মাধ্যমে দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগকারী হবে, দক্ষ কর্মীরা আসবে, তাদের এই সমস্ত মানে এই কর্মসংস্থানের জন্য তাদের আরো বেশি পরিমাণে তারা ফ্যাসিলিটি পাবে।
দেশে ফিরতে তো প্রতিটা মুহূর্তেই মন চায়, পারি না তো। ওই যে জীবনের হিসাবটা মিলাইতে পারি না, জীবনের হিসাবটা মিলাতে পারি না বলেই এই প্রবাসে পড়ে রয়েছি।
এবং এটা আগামীকাল সালালাতে অনুষ্ঠিত হবে। এই সালালাতে মানে সালালার যে গভর্নর বা সালালার যেই মন্ত্রী রয়েছেন তিনি হচ্ছেন সাইদ মারওয়ান বিন তুর্কি আল সাইদ।
অবুঝে মনটারে বুঝায় রাখছি।
তিনি সেখানে উপস্থিত থেকে এটাকে মূলত উদ্বোধন করবেন।
কাউকে এক আকাশ পরিমাণ ভালোবাসার আগে না হইলেও 101 বার
তো আশা করি একদম আপনারা ক্লিয়ার আছেন যে এটা কোনো আমাদের সাধারণ প্রবাসীদের জন্য বিষয়টা নয়। আপনার যদি কোটি কোটি টাকা থাকে, আপনি সেই হিসাবে গোল্ডেন রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন।
না হইলেও নিজেকে জিজ্ঞাসা। কারণ কি জানেন, দিন শেষে থাকা মানুষগুলি আপনার ভালোবাসা আর আপনার বিশ্বাসের মূল্য দিতে পারে।
তারা সবকিছু ডকুমেন্ট যাচাই বাছাই করে আপনাকে তারা ভিসা দেবে। এখন এই গোল্ডেন রেসিডেন্সি ভিসার মেয়াদ মিনিমাম 10 বছর বা আরো বেশি হতে পারে, এটা এক একটা ক্যাটাগরি অনুযায়ী ভিন্ন ভিন্ন থাকতে পারে।
আপনি তাকে আপনার বিশ্বাস মিটিয়ে ফেলবেন, তখন দেখবেন সে আপনাকে গুরুত্ব দিতে ভুলে।
এবং এই ভিসা নিলে পরবর্তীতে আপনি কোম্পানি দিতে পারবেন, কতজন লোক, কত শত শত লোক আপনি তাদের কর্মসংস্থান দিতে পারবেন, আর নানা নানা ধরনের সুযোগ সুবিধা নিয়ে আসবে।
আপনারা সবাই দেখতে পেরেছেন যে কোন ভিসাগুলো ওপেন হয়েছে। এটা হলো গোল্ডেন ভিসা, এটা অনেক হাই লেভেলের ভিসা। এটা আমাদের সাধারণ যে আমরা ওয়ার্কার ভিসা আর কি, সাধারণ যে পাবলিক তারা এই ভিসা আসতে পারবে না।
আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
এটা কোটি কোটি টাকার ভিসা। এটা হলো, আপনারা তো দেখতেই পারলেন কি ভিসা, অনেক টাকার ভিসা।
মানে good days are coming in your life, ভালো সময় আসছে।
এটা হলো এদেশে যে বিজনেস, তারপরে যে যারা আছে এদেশে বসবাস, তাদের ডেভেলপমেন্ট করার জন্য এই ভিসাগুলো সাধারণত দিয়ে থাকে।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আর আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন।
যাদের অনেক টাকা, যারা ইনভেস্ট করার মতো অনেক টাকা আছে যাদের কাছে, শুধুমাত্র তারা এই ভিসাগুলো নিতে পারবে।
আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন। আর ইনশাআল্লাহ ওয়ার্কিং ভিসা ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ, অতি নিকটেই, অতি তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে।
দুঃখ ফুরাবার আগে ফুরিয়ে না যায় যেন আমার জীবন। আমার মার স্বপ্ন পূরণ করার আগ পর্যন্ত আল্লাহ যাতে না দেয় আমার মরণ।
আর ইনশাআল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন আছেন অবশ্যই। আর যারা করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। ইনশাআল্লাহ ভিসা যদি ওপেন হয় আমি অবশ্যই আপডেট দিব আপনাদেরকে। ওকে এভরিওয়ান, গুড বাই, আল্লাহ হাফেজ।
যেহেতু বেঁচে আছি।